ততক্ষণ পর্যন্ত আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, সতর্ক থাকবেন এবং চোখ কান খোলা রেখে রাজপথে অবস্থান করবেন। কারণ আমরা জনগণকে কথা দিয়েছিলাম, জনগণের অধিকার যতক্ষণ ফিরে না দেওয়া হবে, গণতন্ত্র যতক্ষণ ফিরে না দেওয়া হবে, ততক্ষণ আমরা ঘরে ফিরে যাব না। শেখ হাসিনা পালিয়ে গেছে, সতেরো বছর যে লুটপাট করেছিল, লক্ষ্য, সেই লক্ষ্য নিয়েই আপনি ঐক্যবদ্ধ থাকবেন। ইনশাল্লাহ জনগণের সরকার যদি প্রতিষ্ঠা হয়, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে কিভাবে বিএনপিকে সংগঠন, জনগণের পক্ষে আছি, জনগণের পক্ষে ছিলাম, ইনশাল্লাহ অ্যাজাক্স এবং সোনালী জুট মিলের সমস্ত শ্রমিক ভাইদের পক্ষে আছি এবং আগামীতেও ইনশাল্লাহ থাকবো বলে বিশ্বাস করি। সবসময় শ্রমিকের পক্ষে কথা বলেছেন, জনগণের পক্ষে কথা বলেছেন।
এখানে মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ উপস্থিত হয়েছেন, খানজাহানআলী থানা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক উপস্থিত হয়েছেন, এই ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক উপস্থিত হয়েছেন, খানজাহানআলী থানা বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মী ভাই ও বোনেরা উপস্থিত হয়েছেন। সকলের পক্ষ থেকে এবং খুলনা মহানগর বিএনপির পক্ষ থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাবো।
আঠারো সালে যদি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হতো, যদি একটি গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসতো, আমাদের শ্রমিক ভাইদের ভাগ্যের পরিবর্তন ঘটত। কারণ আমরা জানি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে সরকার আসে, সেই সরকার জনগণের কাছে দায়বদ্ধতা থাকে। কিন্তু আমরা কি দেখলাম, দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাতে চুরি করে নিয়ে যে সরকার গঠন করলো, সে সরকার অতীতে যেভাবে মিল কলকারখানা লুটপাট করেছিল, সেই লুটপাট আবার তারা নতুন করে শুরু করলো। যেটুকু বাকি ছিল আঠারো সালের পরে তারা সেটা আরো পরিপূর্ণভাবে সম্পন্ন করতে সক্ষম হলো। শুধু তাই নয়, এরপরও আপনারা দেখেছেন ডামি নির্বাচনের মাধ্যমে সেই ফ্যাসিস্ট সরকার তার ক্ষমতাকে পাকাপোক্ত করার একটা চেষ্টা করেছিল। কিন্তু দীর্ঘ আঠারো বছর ধরে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা যারা জাতীয়তাবাদী দল, দলের নেতা কর্মীরা গণতন্ত্রের জন্য আন্দোলন করে আসছি, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে আসছি, সংগ্রাম করে আসছি, সেই সংগ্রামের ফসল পাঁচই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা পতন ঘটে ঘটেছিল। শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল। হাজারো ছাত্রের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে, শ্রমিকের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে ছাত্র জনতা, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, রাজনীতিবিদ সকলের সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে শেখ হাসিনা পতন ঘটেছিল এবং শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। দীর্ঘ সতেরো বছর ধরে গণতন্ত্র প্রতিষ্ঠার যে আন্দোলন, পাঁচ তারিখে সে আন্দোলনের একটি ধাপ আমরা অর্জন করতে সক্ষম হয়েছিলাম। আর একটি ধাপ আমাদের সামনে অবশিষ্ট আছে, সেটা হচ্ছে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা। যেটা শুরু হয়েছিল সতেরো বছর আগে, যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জনগণ জীবন দিয়েছিল, ছাত্র জীবন দিয়েছিল, শ্রমিকরা জীবন দিয়েছিল, সেই গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন এখনো কোনো চলমান, এখনো কোনো গণতন্ত্র প্রতিষ্ঠা হয়নি। গণতন্ত্র প্রতিষ্ঠার মূল মন্ত্রই হচ্ছে সুষ্ঠু নির্বাচন, এবং এই নির্বাচনের মাধ্যমে জনগণ তার কাঙ্ক্ষিত প্রার্থীকে বেছে নেবে, জনগণ যাকে খুশি তাকে ভোট দেবে, তার ভোটের মাধ্যমে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, তাহলে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে। বন্ধুরা আমার, সেই লক্ষ্যে।